উপস্থিত হয়েছেন
আপনিও দেখার চেষ্টা করবেন না।
আমাদের প্রাণ প্রিয় নেতা, এই সংগঠনের সম্মানিত সাধারণ সম্পাদক, বর্তমান আহ্বায়ক মোহাম্মদ মোস্তফা, আজকের প্রধান অতিথি
আপনি এখনো সময় আছে, শুধরে যান, দেশ এবং জাতির কল্যাণে কাজ করুন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ট্রাক ট্যাঙ্ক লরি শ্রমিক মালিক সমিতির সম্মানিত সভাপতি মিয়া মোহাম্মদ মোস্তফা উপস্থিত হয়েছেন।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অসংখ্য ধন্যবাদ। যে জাতি যত বেশি নির্যাতিত হয়, সেই জাতি তত বেশি বিপ্লবী হয়ে গড়ে ওঠে।
আমার এই সংগঠনের
আমাদের মাঝে এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন রাজপথের লড়াকু সৈনিক, যানবাহন সমাজ কল্যাণ পরিষদের সংগ্রামী সভাপতি জনাব মোহাম্মদ রিয়াজউদ্দিন খোকন।
বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ শফিকুল আলম, বাবুল ভাই, আক্কাস আলী, সৈয়দ সেলিম রেজা, জাকির হোসেন, মাকসুদুর রহমান, আলাউদ্দিন সহ এই সংগঠনের প্রতিষ্ঠা লগ্ন থেকে সকল নেতৃবৃন্দ উপস্থিত আমার সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার দেশ আমার অধিকার পার্টি কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে সভাপতিত্ব করছেন আমার দেশ আমার অধিকার পার্টির চেয়ারম্যান জনাব সাখাওয়াত হোসেন তানভীর।
আমাদের দ্বীপ জেলা ভোলা 850 বছরের একটি দ্বীপ, বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি দ্বীপ।
বিশেষ করে উপস্থিত আছেন আমাদের সাবেক সংসদ সদস্য আমাদের নির্মল ভাই, উপস্থিত আছেন জাতীয় গণতান্ত্রিক পার্টির মুখপাত্র আমাদের সকলের প্রিয় জনাব রাশেদ প্রধান এবং আমার দেশ আমার অধিকার পার্টির চেয়ারম্যান জনাব সাখাওয়াত হোসেন তানভীর এবং দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সভাপতি আমাদের সকলের প্রিয় জনাব রকিবুল ইসলাম রিপন, এস.কে.
এই দ্বীপে আমাদের রয়েছে নেতৃত্বস্থানের জাতীয় পর্যায়ের বিভিন্ন নেতৃবৃন্দ জন্মস্থান। এই দ্বীপ জেলা ভোলা বাংলাদেশের একটি অন্যতম গ্যাস ফিল্ড। এই ভোলা রয়েছে ইলিশের অভয়ারণ্য। এই ভোলা রয়েছে সুপারি, নারকেল সহ জাতীয় পর্যায়ের খাদ্যশস্য।
সাদি সহ সাংবাদিক ভাই বোনেরা এবং অত্র সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমরা আজকে এই মানববন্ধন করতে বাধ্য হয়েছি।
প্রিয় বন্ধুরা আমার, আমরা আজকে এই আন্দোলন সংগ্রাম, এই ফ্যাসিবাদ এবং ফ্যাসিবাদ বেগমের দোসরদের সেই নির্যাতন, নিপীড়ন এবং অত্যাচার ভোগ করেছিলাম।
অগণতান্ত্রিক স্বৈরাচার হাসিনা পতনের পর আমরা ভোলাতে এখন যে নৈরাজ্য চলতেছে, আমরা এটা কখনো এই সরকার থেকে আশা করিনি।
দীর্ঘ আন্দোলন সংগ্রামের পরে আমরা ভেবেছিলাম 5 তারিখের পরে আমরা একটু শান্তিতে ঘুমাতে পারবো, আমরা একটু বিশ্রামে যাব, ব্যবসা বাণিজ্য করব।
আশা করিনি বাংলাদেশ কর্তৃক BIWTA এবং BIWTC থেকেও তারা অবৈধভাবে কিচ্ছু বালু খেকো, ভূমিদস্যু,
কিন্তু আমরা দেখেছি ঠিক সেই একই কায়দায় একই কৌশলে এই শেখ হাসিনার দোসররা বিভিন্নভাবে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য দেশে বিদেশে বাংলাদেশের যে অবৈধ এবং স্বৈরাচার এবং পালিয়ে যাওয়া শেখ হাসিনা বাংলাদেশের মান সম্মান বলতে কিছু রাখে নেই।
তারা যেইভাবে ভোলা থেকে প্রতিদিন হাজার হাজার বোলডোজার দিয়ে বালু তুলতেছে, আগামীর বর্ষার ভিতরে আমরা অনেক শঙ্কিত আছি যে এই ভোলাকে রক্ষা করা যাবে কিনা। আমি আপনাদের মাধ্যমে সকল দেশবাসী, আইন শৃঙ্খলা বাহিনী, সাংবাদিক ভাইদেরকে উদ্দেশ্য বলতেছি, আমাদের এই জন্মস্থান মাতৃভূমিকে রক্ষা করার জন্য আপনাদের একান্ত সাহায্য প্রয়োজন।
এই পালিয়ে যাওয়া শেখ হাসিনা তার ছাত্র সংগঠনগুলো আবার দেখছি তারা নাকি কর্মসূচি ঘোষণা দিতে লিফলেট বিলি করছে। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, ওই অন্তর্বর্তীকালীন সরকারের সহযোগিতায় আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাচ্ছে।
আমরা চাই আমাদের এই দ্বীপ জেলা ভোলাকে রক্ষা হোক এবং যারা অবৈধভাবে বালু তোলে, এই অবৈধ বালু খেকো কালোবাজারের দিয়ে হাত থেকে আমার এই জন্মভূমি রক্ষা হোক।
আমরা ইতিমধ্যে বিভিন্নভাবে জেনেছি। কার ক্ষমতা আছে ওই নিষিদ্ধ ছাত্রলীগ কিভাবে বাংলাদেশের কর্মসূচি ঘোষণা দেয়, কিভাবে তারা লিফলেট বিলি করে, কিভাবে সভা সেমিনার করে। আমি প্রশাসনের সংশ্লিষ্ট নেতৃবৃন্দকে বলতে চাই, আপনারা যেভাবে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে জনপ্রিয় এবং সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপিকে দমিয়ে রেখেছেন, বিএনপির নেতা কর্মীদেরকে রাস্তাঘাটে
আমরা সকল ভোলাবাসী ঐক্যমতে আমরা এই মানববন্ধন করেছি যাতে আমরা সারা বিশ্বে এই জিনিসটা তুলে ধরতে পারি এবং এই ভোলাকে রক্ষা করতে প্রিয় সাথী বন্ধুগণ, সহযোদ্ধা ভাইয়েরা, আমরা এরপরে আরো বলতে চাই, এই মাতৃভূমি রক্ষা করতে পারলে আমাদের পূর্বপুরুষের স্মৃতি সারা আমাদের মাঝে বিচরণ থাকবে। যদি বিলীন হয়ে যায় তাহলে আমরা সবকিছু হারিয়ে ফেলবো। আপনাদের প্রতি আকর্ষণ ভাই, যদি কেউ আপনারা এই বালু উত্তোলনকারীদের বন্ধ না হয়, অচিরে ভোলা জেলা বিলীন হয়ে যাবে। তাই আমি সকলকে উদ্দেশ্য করে বলবো, আমাদের এই মানববন্ধন আজকে শেষ না, আমরা পালা কর্মে আমাদের সংগঠনের নেতৃবৃন্দদের সহযোগিতায় আমরা প্রেসের মাধ্যমে আগামী আন্দোলন সংগ্রামের ব্যাপারে আমরা আপনাদেরকে জানিয়ে দিব। আরো বলতে চাই, এই আন্দোলনের জন্য আজকের এই মানববন্ধনে অনেক হুমকি ধামকি আসে, আমরা এইসব হুমকি ধামকিকে পরোয়া করিনি, করবো না। আমার এই দ্বীপ জেলা ভোলা রক্ষা করার জন্য যদি আমাদের জেল কাটতে হয়, আমাদের প্রাণনাশের হুমকিও আসে, আমরা তা পরোয়া করব না।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের সভার প্রধান অতিথি আমাদের
এবং আমাদের এই ভোলাকে রক্ষা করার জন্য আমরা সকল ভোলাবাসী ঐক্য হয়ে মুষ্টি কয়েকজন বালু চোর, বালু খেকো লোকদের আমরা প্রতিহত করব ইনশাআল্লাহ।
আমরা বলতে চাই,
প্রিয় সাথী ভাইয়েরা, এই বালুখোর বালু ভূমিদস্যুদের প্রতিহত করার জন্য যা কিছু প্রয়োজন আমরা সেই ব্যবস্থা করব এবং আমরা সামনে হইতে এর থেকে কঠোর আন্দোলনে যাব। সেই আন্দোলনের ব্যাপারে আমাদের সামনে কি আমরা কর্মসূচি দিব, আমাদের এই কর্মসূচি ঘোষণা করবে আমাদের এই সংগঠনের সাবেক সভাপতি, বাংলাদেশ ট্রাক মালিক সমিতির সম্মানিত সভাপতি আমাদের পরবর্তী
অন্তর্বর্তীকালীন সরকার বিপ্লব ঘটিয়েছে, সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
কর্মসূচি ঘোষণা করবে। প্রিয় সাথী বন্ধুগণ, আমি বক্তব্য দীর্ঘিত না করে আমি আজকের মতো এখানে
ধন্যবাদ খোকন ভাইকে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন 24-এর আহত সৈনিক, বেকার মুক্তি পার্টির সংগ্রামী চেয়ারম্যান আতিক হোসেন রাজা।
বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, ভোলা জেলা ঐক্য পরিষদ জিন্দাবাদ, দ্বীপ জেলা ভোলা নাগরিক ঐক্য ফোরাম জিন্দাবাদ।